মুগ ফুলকপি কি রান্না করে খেয়েছো? ফুলকপি দিয়ে মুগের ডাল রান্না করে খেয়েছো? যদি মুগ ফুলকপি না খেয়ে থাকো তাহলে এই রান্নাটা একবার করতে পারো। এখন একঘেয়ে লাগছে ফুলকপি খেতে, কিন্তু কথা দিচ্ছি এইভাবে ফুলকপি রান্না করলে কিন্তু একঘেয়ে লাগবে না, নতুন একটা স্বাদ পাবে। তার জন্য ফুলকপি গরম জলে হালকা ভাপ দিয়ে তুলে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে হাফ কাপেরও কম পরিমাণ মুগের ডাল দিয়ে লাল করে ভেজে নিচ্ছি। যেমনি করে মুগ ডাল করার সময় ডালটা ভেজে নিই ঠিক সেইভাবেই ভেজে নেব। মুগ ডালটা বেশি ভাজবো না, হালকা লাল করে ভেজে ভালো করে ধুয়ে নেব। কথা বলতে বলতে হালকা লাল হতে শুরু করে দিয়েছে। এবার আমি গ্যাস থেকে নামিয়ে ধুয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিলাম। আর নিরামিষ রান্না আমার বরাবরই সর্ষের তেলে রান্না করতেই ভালো লাগে। এবার ফুলকপিগুলো তেলের মধ্যে দিয়ে হালকা লাল করে ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট মতো ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। জানি ফুলকপি খেতে এখন আর কারোর ভালো লাগছে না, কিন্তু এই রান্নাটা করো, দেখো মুখের স্বাদ ফিরে আসবে। আর যারা নিরামিষ খেতে পছন্দ করে তাদের তো কথাই হবে না, তারা বারবার এই রান্নাটা খেতে চাইবে। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা আর একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। লবণ দিয়ে বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মুগ ডাল। মুগ ডাল দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দেবো এক চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটা একদম সিম করা আছে। তারপর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল, যাতে ডালটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। বেশি জল দেবো না, হাফ কাপ মতো জল দিয়ে সিম আছে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করব, যাতে মুগের ডালটা সিদ্ধ হয়ে যায় কিন্তু যেন না গলে। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। মুগের ডাল সিদ্ধ হয়ে গেছে কিন্তু গলে যায়নি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এটা ডেসিকেটেড কোকোনাট, তোমাদের কাছে যদি নারকেল থাকে সেটা কুড়িয়ে দেবে, আরও বেশি স্বাদের হবে। দিয়ে কিছুক্ষণ মতো মিশিয়ে এর মধ্যে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে মশলার সঙ্গে দু মিনিট মতো কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানোর পর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী জল। এখানে এক কাপ জল দিয়ে দিচ্ছি যাতে ফুলকপিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। জলটা দিয়ে ভালো করে এবার ফুটিয়ে নিচ্ছি। তার আগে দিয়ে দেবো এক চামচ চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আস্তে আস্তে ফুলকপিটা ফুটতে শুরু করে দিয়েছে। গ্যাস সিম করে তিন থেকে চার মিনিট মতো ঢেকে রান্না করছি। ঢাকনাটা তুলে নিলাম। ফুলকপি সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও গাঢ় হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দেবো এক চামচ ঘি আর এক চামচ গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে এক থেকে দেড় মিনিট মতো ফুটিয়ে নেব। তোমরা কি এর আগে কোনো দিন এইভাবে মুগ ফুলকপি রান্না করেছো? যদি না করে থাকো আবারও বলছি, একদিন এইভাবে রান্না করো। ভাত থেকে রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খুবই ভালো লাগবে।
এক চামচ ঘি দিয়ে কিছুক্ষণ মতো ফুটিয়ে নিচ্ছি, তারপর গ্যাস বন্ধ করে দেব। তাহলে তৈরি হয়ে গেল নিরামিষ ফুলকপি, মানে মুগ ফুলকপি। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।